হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমরা জানি রামায়ণ হচ্ছে একটি মহাকাব্য যা বিশ্বের সবথেকে বৃহত্তর যে চারটি মহাকাব্য আছে সেই চারটি মহাকাব্যের মধ্যে অন্যতম হচ্ছে রামায়ণ এবং মহাভারত। সেই রামায়ণের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এই রামায়ণ রচনা করেছেন মহর্ষি বাল্মীকি। এই মহর্ষি বাল্মীকি নারদের কাছ থেকে রামের জীবন বৃত্তান্ত সংক্ষেপে শুনে নেন এবং তার পরবর্তী ঘটনা ব্রহ্মদেবের কাছ থেকে শুনেন এবং ব্রহ্মদেবের বরে তিনি রামায়ণের মন্ত্রগুলো অটোমেটিক তার মনে চলে আসতো এবং সেটা তিনি লিপিবদ্ধ করে রাখতেন। এভাবেই হচ্ছে রামায়ণ রচনা। রামায়ণের বালকাণ্ড অথবা আদিকাণ্ডের প্রথম থেকে চতুর্থ সর্গ পর্যন্ত দেখলে তোমরা রামায়ণটা কিভাবে বাল্মীকি আয়ত্তে আনলেন সেইটাই দেখতে পাবে। এখানে আমি রাজশেখর বসুর প্রথম সর্গটা এখানে আমি তুলে ধরেছি। এখানে দেখো রামায়ণের একদম সূত্রপাত কিভাবে হলো সেটা এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। এটা হচ্ছে রাজশেখর বসুর অনুবাদিত গ্রন্থ। আমি এটা থেকে আজকে আলোচনা করব না। আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাল্মীকি রামায়ণ শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্নের অনুবাদিত এবং এটা শ্লোক সহ আছে, এটা নিয়ে আলোচনা করব। আমার আলোচ্য বিষয় হচ্ছে এই বাল্মীকি যখন রামায়ণকে নারদের কাছ থেকে জ্ঞান পেয়ে, ব্রহ্মদেবের কাছ থেকে জ্ঞান পেয়ে এবং ব্রহ্মদেবের জ্ঞানে সেই শ্লোকগুলো স্বয়ংক্রিয়ভাবেই তার মধ্যে চলে আসতো এবং তিনি সেটাকে লিপিবদ্ধ করতেন। তার মানে বলা চলে এই রামায়ণের যেই শ্লোকগুলো এগুলো দৈবভাবে বা ভগবানের তরফ থেকেই তার কাছে আসতো এবং তিনি সেটাকে লিপিবদ্ধ করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। যদি তাই হয়ে থাকে তাহলে ভগবানের কখনো ভুল হয় না। আর যদি সেই ভগবানের দেওয়া শাস্ত্রে কোনো ভুল পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে এটা কোনোভাবেই ভগবানের দেয়া শাস্ত্র না, এটা কোনো চিটিংবাজদের লেখা শাস্ত্র যেটাকে ভগবানের বলে চালিয়ে দেওয়া হয়েছে। আজকের বিষয় আমার রামায়ণের ভুল নিয়ে। রামায়ণে খুবই গুরুতর কিছু ভুল আছে, তার মধ্যে একটি ভুল নিয়ে আমি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে রামায়ণে কোনো ব্যক্তিকে একবার বধ করার পরে দ্বিতীয় ব্যক্তি আবার তাকে বধ করে, এরকম অসংখ্য ঘটনা রামায়ণে দেখা যায়। আমি সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা চলে এলাম অরণ্যকাণ্ডের সপ্তবিংশ অর্থাৎ সাতাইশ অধ্যায়। আমরা জানি অরণ্যকাণ্ড হচ্ছে রাম এবং সীতা লক্ষণ তিনজন হচ্ছে বনে যখন বসবাস করতেন তখনকার ঘটনা। ওই সময় শূর্পণখা যখন রাম এবং লক্ষণের কাছে আসলেন, তাদের সঙ্গে কাম প্রার্থনা করলেন, তখন লক্ষণ শূর্পণখার নাক কেটে দিল এবং সেটা প্রতিশোধ নেওয়ার জন্য ত্রিশিরা এবং খর দূষণ এই তিনজন রাক্ষস তার অন্যান্য রাক্ষস সৈন্যদের নিয়ে রামের উপর আক্রমণ করেন। সেই ঘটনাই এখানে একটু আমি আলোচনা করব। এটা হচ্ছে ছয় থেকে দশ নং শ্লোকের আলোচনা, কিন্তু আমি সবগুলো পড়ব না, আমি শুধু দশ নম্বর শ্লোকের শেষের দিক দিয়ে পড়ছি। এ দেখো, তখন ভীম বলশালী সিংহ ও গজের ন্যায় রামের সহিত ত্রিশিরা রাক্ষসের তুমুল সময় বাঁধিল, তুমুল সমর বাঁধিল। রাম এবং ত্রিশিরার মধ্যে যুদ্ধ বাঁধল, সেটাই এখানে বলছে। এই যুদ্ধটা আমি বিস্তারিত পড়ছি না, আমি শুধু এখানে ত্রিশিরাকে যে রাম হত্যা করলেন সেই জিনিসটাই দেখাবো, কেননা এই ত্রিশিরাকে আবার পরবর্তীতে অন্য কেউ বধ করেছে সেটাই আবার উল্লেখ করা হয়েছে। এই জন্য আমি এখানে শুধু ত্রিশিরার বধটাই আলোচনা করব। এটা হচ্ছে এগারো থেকে বারো নং শ্লোক শেষ হয়েছে, তারপরে অর্থাৎ তেরো নং শ্লোক থেকে আমি পড়ছি। সেই ক্রুদ্ধ তেজস্বী রাম গর্বিতভাবে ওই কথা বলিয়া ত্রিশিরার বক্ষস্থলে সর্পসদৃশ চোদ্দটি বাণ নিক্ষেপ করলেন এবং চারটি নত পর্ববাণে তাহার চারি অশ্ব নিহত এবং আটটি বাণে সারথীকে রথ হইতে নিপাতিত করিয়া এক বাণে তাহার উচ্চ ধ্বজ কাটিয়া ফেলিলেন। পরে সারথী ও অশ্বগণ নিহত হওয়ায় ত্রিশিরা রাক্ষস সেই রথ হইতে ভূতলে অবতীর্ণ হইলে রাম অসংখ্য বাণ দ্বারা তাহার হৃদয়ে আঘাত করিলেন। অর্থাৎ সেই অর্থাৎ বারোটি বাণ দ্বারা রাম ওই ত্রিশিরার সারথীকে এবং তার রথকে উড়িয়ে দিলেন। এরপর ত্রিশিরা নিচে পড়ে গেল, মাটিতে পড়ে গেল। তখন তার উপরে হচ্ছে আবার আক্রমণ করলেন, সেই কথাই এখানে বলা হয়েছে। তার হৃদয়ের উপরে আক্রমণ করলেন। এখানে দেখো সেটি বলছে তার হৃদয়ে আঘাত করিলেন বাণ দ্বারা, সে জড়ীভূত হইল। জড়ীভূত মানে হচ্ছে সে মারা গেল, জড় পদার্থ হয়ে গেল, অর্থাৎ সে তার প্রাণ হারালো। আমরা এখানে শেষ করলাম যেটা, এটা তেরো নং শ্লোক থেকে শুরু করে কিছু অংশ, বাকি অংশটা এই যে এখানে দেয়া আছে তেরো থেকে বিশ নং শ্লোক। তাহলে বাকি অংশটা একটু পড়ি। রাম ক্রোধে বেগবান সেই তিন বাণ সেই রাক্ষসের তিনটি মস্তক কাটিয়া ফেলেন। ত্রিশিরা, যার তিনটা মাথা ছিল, ওনার নাম ছিল এই কারণে ত্রিশিরা। ওই ত্রিশিরার তিনটি মস্তক কাটিয়া ফেললেন। যুদ্ধ প্রবৃত্ত ত্রিশিরা রাক্ষস রামবাণে তাড়িত হইয়া ধূমযুক্ত রক্ত উদ্গীরকরত পূর্বপতিত মস্তক সবলের সহিত ভূতলে পতিত হইল। অর্থাৎ মস্তক যে ছিন্ন করে ফেলেন সেগুলো সহ সে মাটিতে পতিত হইলেন। রামের বাণে আহত হইয়া রণক্ষেত্রে আরও আর তিষ্ঠিতে পারিল না। অবশেষে খরের আশ্রিত অবশিষ্ট রাক্ষসেরা রামের বাণে আহত হইয়া রণস্থলে আর তিষ্ঠিতে পারিল না এবং তারা হচ্ছে পলায়ন করলো। এটা এখানে পরবর্তীতে বলা আছে। অর্থাৎ যে খড় ছিল ওখানে, ওই খড়েরও কিছু সৈন্য ছিল, রাক্ষস সৈন্য, সে ত্রিশিরার বধ দেখে তারা সকলে মিলে পালাইলো, তারা আর টিকতে পারলো না। সেটাই। এটা হচ্ছে আঠাইশ নং সর্গ। দেখো আঠাশ নং সর্গের এক নং শ্লোক থেকে আমরা একটু পড়ছি। এখানে বলা আছে, দূষণ ও ত্রিশিরা রাক্ষসকে হত ও রামের পরাক্রম দেখিয়া খরের হৃদয় ভয়ে সঞ্চার হইল। অর্থাৎ এখান থেকেও কিন্তু নিশ্চিত হয় যে দূষণ এবং ত্রিশিরা দুইজন কিন্তু মারা গেল, এখানে তাকে তাদেরকে রাম বধ করলো। এখানে ত্রিশিরারটাই আমার আলোচ্য বিষয়, কারণ আমি ত্রিশিরারটাই হচ্ছে আলোচনা করলাম। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে ত্রিশিরাকে বধ করলো রাম। পরবর্তীতে একটু দেখি, যুদ্ধকাণ্ড এবং লঙ্কাকাণ্ড হচ্ছে একই। এই লঙ্কা বা যুদ্ধকাণ্ডের এই সত্তরতম অধ্যায়ে চল্লিশ থেকে আটচল্লিশ নং শ্লোকের অর্থগুলো আমরা একটু পড়ব। পরে ইন্দ্র যেরূপ বৃত্তাসুরের মস্তক ছেদন করিয়াছিলেন সেইরূপ বায়ুনন্দন, এখানে দেখো বায়ুনন্দন বলা হয়েছে, বায়ুনন্দন মানে হচ্ছে হনুমান। সে হনুমান ক্রোধে সেই শানিত অসি দ্বারা তাহার কুণ্ডলালকৃত ও কিরীট শোভিত মস্তকত্রয় কাটিয়া ফেলিলেন। এইখানে আবার দেখো তিনটা মস্তক কাটার কথা বলছে।
কে কাটল? হনুমান। তখন আকাশপথ হইতে জ্যোতিপিণ্ড সকল যেরূপ পতিত হয় সেইরূপ সেই ইন্দ্রশত্রু নিশাচরে প্রদীপ প্রদীপ্ত হতাশনবৎ আয়তলোচনান্বিত পর্বততুল্য মস্তকত্রয় পৃথিবীতে পতিত হইল। অর্থাৎ হনুমান আবারও সেই ত্রিশিরার তিনটি মাথা ভূপতিত করলেন। এইরূপ ইন্দ্রের ন্যায় পরাক্রমশালী হনুমানকৃত সেই দেবতুল্য ত্রিশিরা নিহত হইলে বসুমতী বিচলিত হইলেন। অর্থাৎ এখানে দেখো সেই ত্রিশিরার কথাই কিন্তু এখানে নাম উল্লেখ করা আছে। অর্থাৎ হনুমানের মাধ্যমে ত্রিশিরা কি হলেন? বধ হলেন। এবং ত্রিশিরা বধ হওয়ার ফলে এই যে এখানে দেখো লেখা আছে রাক্ষস চতুর্দিকে পলায়ন করিতে আরম্ভ করিলেন। এবং ত্রিশিরা এবং হনুমানের যে যুদ্ধ হয়েছে সেটা কিন্তু এখানে বিস্তারিত বর্ণনা আছে। আমি সেই যুদ্ধটা আলোচনা করিনি, আমি শুধু কিভাবে হনুমান ত্রিশিরাকে বধ করলেন সেটাই আলোচনা করছি। তোমরা এখানে যে অন্যান্য শ্লোকগুলো আছে এগুলো দেখলে বুঝতে পারবে যে কতক্ষণ ধরে ত্রিশিরা এবং হনুমানের কি পরিমাণ যুদ্ধ হয়েছে। তাহলে দেখা গেল এই ত্রিশিরাকে রাম বধ করলেন অরণ্যকাণ্ডে, অর্থাৎ যখন তারা বনবাসে ছিলেন তখন। কিন্তু যুদ্ধকাণ্ড অর্থাৎ সীতাকে উদ্ধার করার জন্য যখন রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করতে আসলেন লঙ্কায়, সেই লঙ্কায় এসে যে যুদ্ধ করলেন সেই যুদ্ধে আবার ত্রিশিরাকে বধ করলেন হচ্ছে হনুমান। এটা কিভাবে সম্ভব? যাকে সেই অরণ্যকাণ্ডে বনে বসে যাকে বধ করে আসলেন সেই ত্রিশিরা আবার লঙ্কাকাণ্ডে বসে আবার সেই হনুমানের সঙ্গে কিভাবে যুদ্ধ করে তার হাতে আবার মৃত্যুবরণ করতে পারেন? একই ব্যক্তি দুই দুইবার কিভাবে দুইজন ব্যক্তির হাতে বধ হতে পারেন? এটা আসলে রামায়ণের কত বড় একটা মিস্টেক। দেখো, যখন এই রামায়ণটা লেখা হলো তখন যিনি লিখলেন তার খেয়াল ছিল না বা মনে ছিল না যে আগে একবার ত্রিশিরাকে মেরে ফেলেছি, এখন আবার ত্রিশিরাকে মারব। ওই রামায়ণ জুড়ে বিভিন্ন ধরনের নাম ব্যবহার করা হয়েছে। এই অদ্ভুত অদ্ভুত নাম দিতে দিতে হয়তো কোনো এক সময় এই যে ত্রিশিরার নাম যে অন্য জায়গায় ব্যবহার করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, তা হয়তো বা ওই রচনাকারের মনে ছিল না, যার কারণে এই ভুলটা হয়েছে। এখান থেকে কিন্তু বোঝা যায় স্পষ্ট যে এগুলো মানুষের কাজ, কারণ এগুলো যদি ঈশ্বরের তরফ থেকে আসতো তাহলে যতগুলো নামেই ব্যবহার করুক না কেন ঈশ্বর অন্তত গুলিয়ে ফেলতো না, মানুষ বলেই এটা গুলিয়ে ফেলছে। অর্থাৎ এখান থেকেই কিন্তু প্রমাণ হয় যে এই রামায়ণ এটা মানুষের রচনা, অর্থাৎ ঈশ্বরের যদি রচনা হয় তাহলে এই ধরনের ভুল হতো না। এখানেই শেষ না, আমি আরও দেখাচ্ছি। এটা দেখো লঙ্কাকাণ্ডের এই সত্তর স্বর্গের এই ছাব্বিশ থেকে একত্রিশ নং শ্লোক। এখানে দেখো সেই ভীম বেগশালী বানর সেনাপতি নীল, সেই মহাবলাক্রম মহোদর, অর্থাৎ বানরদের সেনাপতি নীলের কথা বলা হয়েছে। সেই নীল সেই মহাবলপরাক্রম মহোদর কর্তৃক বাণনিকর দ্বারা ক্ষত বিক্ষত ও শ্লোথগাত্র ও বীর্যবিহীন হইয়া পড়িলেন। অর্থাৎ মহোদর নামক যে রাক্ষস ছিলেন তার দ্বারা তার বাণের যে আক্রমণ, সেই আক্রমণে নীল হচ্ছে পরাস্ত হলেন তার কাছে। ক্ষণকাল পরেই প্রকৃতিস্থ হইয়া, অর্থাৎ কিছুক্ষণ পরেই তিনি আবার হচ্ছে জ্ঞান ফিরে আসলো এবং তিনি আবার আক্রমণ করলেন। বৃক্ষখণ্ডের সহিত একটি শৈল উত্তোলনপূর্বক উৎপাতিত হইয়া ততারা মহোদরের মাথায় প্রহার করিলেন। সে একটা বৃক্ষখণ্ডেও এবং একটি পাথর, শৈল বা পাথর উত্তোলন করিয়া ওই মহোদরের মাথায় প্রহার করলেন বা আঘাত করলেন। মহোদরও সেই শৈল নিপাত দ্বারা হস্তির সহিত বিচূর্ণিত ও বিগত জীবন হইয়া বজ্র বিতাড়িত পর্বতের ন্যায় ভূতলিত হইলেন, ভূমিতলে পতিত ও বিপতিত হইলেন। অর্থাৎ এই যে মহোদর, মহোদরকে হচ্ছে নীল বধ করলেন, সেটি এখানে বলা হয়েছে যে মহোদর যে যে হস্তির উপরে তিনি বসা ছিলেন সেই হস্তি সহ, এখানে দেখো এই যে তারা হস্তির সহিত এ কথাটা বলা আছে, অর্থাৎ সেই হাতি সহই তাকে নিহত করলেন। এখানে দেখো সেটা নিশ্চিত করেছে, পিতৃব্য মহোদরকে দেখিয়া ত্রিশিরা অত্যন্ত কোপান্বিত হইলেন। অর্থাৎ এই মহোদর হচ্ছে ত্রিশিরাকে যে হনুমান বধ করলেন তার আগে মহোদরকে বধ করেছিলেন, সেই ঘটনাটা এখানে। এই কারণে অর্থাৎ নীল যে মহোদরকে হত্যা করলো সেইটা দেখেই ত্রিশিরা ক্রোধান্বিত হইয়া হনুমানের সঙ্গে যুদ্ধ করে সেখানে গিয়ে হনুমানের হাতে বধ হইলেন। অর্থাৎ এইখান থেকে কিন্তু নিশ্চিত হয় যে মহোদরকে নীল হত্যা করলেন। এখানে যে বলাই আছে যে মহোদরকে নিহত দেখিয়া ত্রিশিরা অত্যন্ত কোপান্বিত হইলেন। তাহলে এখানে মহোদরকে বধ করল হচ্ছে নীল, সেটা আমরা পেলাম হচ্ছে বালকাণ্ডে সত্তর অধ্যায়ের ছাব্বিশ থেকে একত্রিশ নম্বর শ্লোকে। এখানে তাদের দুজনে যে যুদ্ধ হয়েছে সেটার বর্ণনা আছে, আমি ওটা পড়িনি, তোমরা পড়ে নিও। এরপর এই মহোদরকে অন্য কেউ হত্যা করলো সেটা একটু দেখাই। এখন আমি চলে গেলাম, এটা হচ্ছে কত অধ্যায়, অর্থাৎ এইটা হচ্ছে লঙ্কাকাণ্ডের নিরানব্বই নং স্বর্গ। নিরানব্বই নং স্বর্গে কত থেকে, এখান থেকে দেখো আঠারো থেকে বাইশ শেষ হয়েছে, তারপরে থেকে অর্থাৎ তেইশ নং শ্লোক থেকে যদি আমরা পড়ি তাহলে দেখো এখানে লেখা আছে, পরে তেজস্বী সুগ্রীব ভূতল হইতে চতুর্দিকে সুবর্ণ ভূষিত ও ঘোররূপ লৌহময় মুসল লইয়া উদ্যত করত ক্ষেপণ করিলেন, তাহা দেখিয়া মহোদরও আরও একটা গদা নিক্ষেপ করিলে উভয়ে পরস্পর সমাসক্ত হইয়া ভয় ও ধরণীতলে পতিত হইল। অর্থাৎ এখান থেকে বোঝাই যাচ্ছে যে এখানে বলা হয়েছে সুগ্রীবের কথা আর এখানে বলা হয়েছে মহোদরের কথা। সুগ্রীব এবং মহোদর যুদ্ধ করছেন, কোথায় যুদ্ধ করছেন? তারা যুদ্ধ করছেন নিরানব্বই নং স্বর্গে। কিন্তু আমরা এর আগে যে দেখলাম যে মহোদরকে হত্যা করলো হচ্ছে নীল, সেটা কত নংয়ে? সেটা ছিল হচ্ছে সত্তর স্বর্গে। সত্তর নং স্বর্গে নীল মহোদরকে হত্যা করলো। আবার নিরানব্বই নং স্বর্গে এসে দেখি এখনও সেই মহোদর জীবিত এবং সে সুগ্রীবের সঙ্গে যুদ্ধ করছে। এরপরে আবার দেখি আমরা কি আছে, এই যে এখানে দেখো এটা হচ্ছে উনত্রিশ থেকে চৌত্রিশ নং শ্লোকের অর্থগুলো এখানে আছে। সেই সময়ে বীর্যবান বেগবান দুর্মতি মহোদর বানর রাজের অর্থাৎ সুগ্রীবের বিপুল চর্মে খড়গাঘাত করিলে সেই খড়গ চর্ম মধ্যে সংলগ্ন হওয়ায় সে যেমন তাহা আকর্ষণ করিতে আরম্ভ করিল, সেই অবসরে বানররাজ কুণ্ডল শোভিত এবং শিরোত্রাণ বিশিষ্ট তদির মস্তক কাটিয়া ফেললেন। অর্থাৎ এই মহোদর হচ্ছে যখন এই সুগ্রীবকে খড়গ দ্বারা আঘাত করলেন, তার চামড়ার মধ্যে হচ্ছে ওইটা আটকে গেল।
সেটার দিকে যখন ওই মহোদর মনোনিবেশ করলেন, এই ফাঁকে হচ্ছে সুগ্রীব হচ্ছে মহোদরের মস্তক কাটিয়া ফেললেন। এখানে দেখা আছে তদীয় মস্তক কাটিয়া ফেলিলেন, সুগ্রীব কেটে ফেললেন। অর্থাৎ তখন তাহার ছিন্ন মস্তক ভূতলে পতিত দেখিয়া রাক্ষসেন্দ্রের সৈন্যগণ পলায়ন করিতে লাগলেন। মহোদর নিহত হইলে বানররাজ এবং রঘুনন্দন অন্যান্য বানরগণ সহ আনন্দে উৎফুল্ল হইলেন। অর্থাৎ এখানেও কিন্তু মহোদরের নিহত হওয়ার কথা বলা হয়েছে। নিহত হলেন কার হাতে? সে বানররাজ সুগ্রীবের হাতে। অর্থাৎ ওই মহোদর ওইখানে নীলের হাতে নিহত হইলেন, এটা ওখানে বলা হয়েছে স্পষ্টভাবে নিহত হলেন। এখানেও আবার বলা হয়েছে মহোদর নিহত হলেন কার হাতে? সুগ্রীবের হাতে। অর্থাৎ এই মহোদর দুইবার নিহত হলেন দুইজন ব্যক্তির হাতে। তাহলে এখান থেকে কি মনে হয়, এগুলো কি সেই রামায়ণ যে রচনা করলো সেই রচনাকারের ভুল নয়? এরপরে আর একজন ব্যক্তি ছিল যার নাম ছিল মহাপার্শ্ব, উনিও একজন রাক্ষস। সেই মহাপার্শ্বর ঘটনা একটু দেখি আমরা। এটা হচ্ছে সত্তর অধ্যায়ের পঞ্চান্ন নং শ্লোকের পরবর্তী শ্লোকগুলো। এখানে দেখো কি বলছে, পরে ঋষভ মুহূর্তকাল পরেই সংজ্ঞা লাভ করিয়া পুনরায় উত্থিত হইয়া গিরিতুল্য তাহার গদা গ্রহণপূর্বক তাহাকেই রণমধ্যে আহত করিলেন। এইখানে যুদ্ধ হচ্ছে কার সঙ্গে? আমরা এখানে দেখি যে মহাপার্শ্বর কথা বলা আছে, কার সঙ্গে যুদ্ধ করছে? এই যে এখানে দেখো ঋষভের কথা বলা আছে। সেই সুরশত্রু মহাপার্শ্ব মুহূর্তকাল মৃতবৎ অবস্থায় অবস্থান করত সংজ্ঞা লাভ করিয়া উত্থিত হইলেন এবং বরুণ নন্দন ঋষভকে এরূপ আঘাত করিলেন যে তাহাতেই সেই বীর মূর্ছিত হইলেন। অর্থাৎ এই বরুণের পুত্র ছিল ঋষভ, তাকে আঘাত করিলেন মহাপার্শ্ব, তাতে সে মূর্ছিত বা অজ্ঞান হয়ে গেলেন। এরপর ঋষভ আবার সংজ্ঞা লাভ করলেন, অর্থাৎ চেতনা ফিরে পেলেন। এরপর আবার যুদ্ধ শুরু করলেন এবং তাহাকে আহত করিলেন। এখানে সেটাই বলা হয়েছে, এখানে আহত করিলেন হচ্ছে ওই মহাপার্শ্বকে। পরবর্তীতে দেখি, পরে মহাবলী ঋষভ সেই মহাবল রাক্ষসের তাদৃশ ভয়ন্ধরী গদা গ্রহণ করত বেগে ধাবমান হইয়া বারংবার সঞ্চালনপূর্বক রণমধ্যে মহাপার্শ্বকে পুনরায় ভীষণ আঘাত করিল। তখন সেই নিশাচর মহাপার্শ্ব স্বীয় গদা দ্বারাই আহত হইয়া ভগ্নদেহ হইলেন। অর্থাৎ তিনি নিজের গদা নিজের আঘাতেই তিনি ভগ্নদেহ হলেন। তাহার নেত্রোদয় ও দন্ত পঙ্ক্তি বিদীর্ণ হইয়া পড়িল। তখন তিনি আয়ুধ ও প্রাণহীন হইয়া বজ্রাহত পর্বতের ন্যায় ভূতলে পতিত হইল। অর্থাৎ তিনি যে ঋষভের উপরে গদাদা প্রহার করলেন, সেই ঋষভ যে কোনো কারণে সেখান থেকে সরে যাওয়ায় তার নিজের গদা তার নিজের দেহে আঘাত করল। সেই আঘাতে হচ্ছে এই মহাপার্শ্ব মারা গেলেন। অর্থাৎ ঋষভের সঙ্গে যুদ্ধ করে তিনি নিজের আঘাতেই নিজে মারা গেলেন, অর্থাৎ ঋষভ তাকে হত্যা করলেন কৌশলবশত। এবার আমরা দেখি ঋষভ আর কার হাতে হত্যা হলেন। এটা হচ্ছে লঙ্কাকাণ্ডের নিরানব্বই নং সর্গের আমরা হচ্ছে পনেরো শ্লোকের পরবর্তী শ্লোকগুলো, অর্থাৎ ষোলো থেকে শুরু করে একুশ নং শ্লোক এখানে দেওয়া আছে। দেখো এই শ্লোকগুলো আমরা একটু পড়ি। এখানে যে যুদ্ধ করলেন সেটি এখানে বলা আছে। অঙ্গদ এবং মহাপার্শ্ব যে যুদ্ধ করছেন এখানে সেটা বর্ণনা আছে, সেগুলো আমি পড়ছি না। দেখো তাহা দেখিয়া প্রতাপবান অঙ্গদ সবেগে তাহার নিকটস্থ হইয়া ক্রোধ ভরে তাহার কুণ্ডল শোভিত কর্ণমূলে তলপ্রহার করিলেন। তাহাতে মহাবেগে মহাদ্যুতি মহাপার্শ্ব ভীষণ ক্রুদ্ধ হইয়া এক হস্তে একটা গিরিসারময় তৈলধৌত বিমল এবং দৃঢ় সুমহৎ পরশু লইয়া তদ্বারা ক্রোধভরে বালিনন্দনকে আঘাত করিলেন। এই যে দেখো, বালিনন্দন মানে অঙ্গদ। এই যে এখানেও বলা আছে মহাপ্রতাপমান অঙ্গদ তাহার নিকটস্থ হইয়া, অর্থাৎ অঙ্গদ এবং মহাপার্শ্বের কিন্তু যুদ্ধ হচ্ছে। এই যে মহাদ্যুতি মহাপার্শ্বের কথা বলছে, ভীমস ক্রুদ্ধ হইলেন, অর্থাৎ অঙ্গদ এবং মহাপার্শ্বের যুদ্ধ হচ্ছে, সেটা দেখো এখানে বলা আছে। পরশু দ্বারা ক্রোধভরে বালিনন্দনকে আক্রমণ করিলেন, অর্থাৎ হচ্ছে এর অর্থ হলো মহাপার্শ্ব অঙ্গদকে আঘাত করিলেন। পরন্তু ক্রুদ্ধ অঙ্গদ বলপূর্বক বাম স্কন্ধে পতিত সেই পরশুকে ব্যর্থ করিলেন। পরে পিতার তুল্য পরাক্রমশালী কৌশলী বীরবর অঙ্গদ স্বক্রোধে বজ্রতুল্য এবং মহেন্দ্রের বজ্রের ন্যায় কঠোর স্পর্শ মুষ্টি বিঘূর্ণিত করত রাক্ষস মহাপার্শ্বের হৃদয় লক্ষ্য করিয়া স্তন সমীপে আঘাত করিলেন। সেই মুষ্টি প্রহারেই রাক্ষসের হৃদয় বিদীর্ণ হইল, সে গতাসু হইয়া রণ রণমধ্যে ভূতলে পতিত হইল। এইরূপে মহাপার্শ্ব নিহত এবং ভূপতিত হওয়ায় তাহার সৈন্যগণ পলায়ন করল আর কি, সেটাই বলছেন। অর্থাৎ এখান থেকে কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে যে অঙ্গদের হাতে হচ্ছে মহাপার্শ্ব নিহত হইলেন, মহাপার্শ্বকে অঙ্গদ নিহত করলেন, এটা বলছে নিরানব্বই নং স্বর্গে। আমরা দেখলাম এর আগে যে সত্তর নং স্বর্গে দেখলাম এই মহাপার্শ্বকে হত্যা করলো হচ্ছে ঋষভ। তাহলে দেখো রামায়ণে কি মস্ত বড় ভুল। অর্থাৎ মানুষ বলে যে এগুলো মহাশাস্ত্র, এগুলোতে কোনো ভুল নাই, এগুলো ঈশ্বরের তরফ থেকে আসে। তাহলে এই শাস্ত্রগুলো যেগুলো এত মস্ত বড় ভুল দেয়া থাকে, সেগুলো কিভাবে দৈবিকভাবে রচিত হয়, সেগুলো কিভাবে ঈশ্বরের তরফ থেকে আসে? এই যে যে প্রমাণগুলো আমি শ্লোক ধরে ধরে দেখালাম একাধিক জায়গায় ভুল, এগুলো কোনোভাবেই ঈশ্বরের তরফ থেকে আসতে পারে না। এরপরে এগুলো ধরে ধরে কিছু লোক আছে যারা ধর্মান্ধ, যারা কোনোভাবেই সত্যকে স্বীকার করতে চায় না, যারা ধর্মকে বিক্রি করে খায়, অর্থাৎ এই সমস্ত লোকগুলো কোনোভাবে এটাকে স্বীকার করতে চাইবে না। তারা হচ্ছে এইগুলোকে যে কোনোভাবে এই নামগুলোকে আলাদা অর্থ করে এই দুইজন ব্যক্তিকে আলাদা আলাদা ব্যক্তি বোঝানোর চেষ্টা করবে। ওইখানকার তিরিশেরা এখানকার তিরিশেরা আলাদা, ওই মহাপার্শ্ব এই মহাপার্শ্ব আলাদা, ওই মহোদর এই মহোদর আলাদা। এইভাবে হচ্ছে তারা আলাদা আলাদা ব্যাখ্যা দিয়ে এটাকে হচ্ছে তারা মানুষের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবে। কারণ যে কোনোভাবেই হোক তাদের এই শাস্ত্রকে সত্য প্রমাণ করতে হবে। তাদের সত্য জানার প্রয়োজন নেই, তাদের সত্য বোঝারও দরকার নেই। তাদের কথা হচ্ছে এই ধর্মকে সত্য বলেই চালিয়ে যেতে হবে, এই ধর্মকে সত্য বলে টিকিয়ে রাখতে হবে। এই ধর্ম যদি মিথ্যা হয়ে যায়, এই শাস্ত্র যদি মিথ্যা হয়ে যায়, তাহলে আমরা পরাজিত হয়ে যাব, অন্যান্য ধর্মাবলম্বী লোকের কাছে আমাদের মাথা হেয় হয়ে যাবে, নিচু হয়ে যাবে।
এই কারণে যে কোনোভাবে হোক তারা মিথ্যার আশ্রয় নিয়ে হলেও এটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করবে। কিন্তু এর কি কোনো প্রয়োজন আছে? যেটা সত্য নয় সেটাকে আমার সত্য বলে চালানোর কোনো দরকার আছে? আমি সত্যটা জানবো। আমার এই শাস্ত্রটা যদি মিথ্যা হয় তাহলে যে ধর্ম মিথ্যা হয়ে যাবে এরকম তো কোনো বিষয় নাই। আমার ধর্ম তো এই শাস্ত্রের উপরে নির্ভরশীল হতে পারে না, শাস্ত্র তো মানুষের তৈরি, তাহলে এই শাস্ত্রের উপরে কেন আমার ধর্ম নির্ভর হবে? এই শাস্ত্র যদি আমাদের কাছে ভুল মনে হয় আমরা এই শাস্ত্রকে ত্যাগ করবো, এই শাস্ত্রে যেই কথাগুলো আছে সেই কথাগুলোকে আমরা ত্যাগ করব। এরপর আমরা খুঁজবো কোন কোন শাস্ত্রগুলো সঠিক আছে, যেগুলো সঠিক আছে আমরা সেগুলোকে মানবো। আমার সবগুলোকে তো সঠিক ধরার প্রয়োজন নেই, সঠিক বানানোর প্রয়োজন নেই। hindu শাস্ত্রে হাজার হাজার শাস্ত্র, এত শাস্ত্র ঈশ্বর প্রদত্ত কখনোই হতে পারে না। ঈশ্বর এতটা মূর্খ নয় যে সে এতগুলো শাস্ত্র মানুষের উপরে চাপিয়ে দিবে আর এক একটা শাস্ত্রে এক এক ধরনের কথা বলবে। এই শাস্ত্রগুলো হচ্ছে মূর্খ মানুষের তৈরি, যারা অন্যান্য মানুষকে বোকাশোকা পেয়ে তাদের দিয়ে ব্যবসা করে খাচ্ছে এই শাস্ত্র দেখিয়ে। তো ঠিক আছে, আমি এগুলো নিয়ে তোমাদেরকে প্রমাণসহ দেখালাম। এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আমি বরাবরের মতো আবারও বলছি, আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না, আমি মিথ্যা শাস্ত্রের বিরুদ্ধে কথা বলছি, আমি সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে কথা বলছি। আমার একমাত্র উদ্দেশ্য সমাজ থেকে কুসংস্কার দূর করা। তাই শাস্ত্রকে নয়, সত্যকে অনুসরণ করুন, সত্য জানুন, সত্য প্রচার করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য শাস্ত্র, ধর্ম বা ধর্মগুরুর কথা না শুনে আপনার নিজের বিবেকের কথা শুনুন, কারণ আপনার ধর্ম, ধর্মগুরু ও শাস্ত্র আপনাকে ঠকালেও আপনার বিবেক কখনো আপনাকে ঠকাবে না। আর সর্বশেষ কথা, নিজেকে কুসংস্কার মুক্ত রাখতে আর আমার উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে আমার পেজটি ও চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।